আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার জন্য আজকে সুস্বাদু একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। patishapta pitha কার না পছন্দ? আমার তো খুবই পছন্দ, ভীষণ মজাদার হয় আমার হাতের পিঠাগুলো। আর আমার হাতের পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, এরকম সুন্দর পিঠা সবাই বানাতে পারবেন। আর সবার পিঠাই আমার পিঠার মতো এরকম সাদা হবে, ফকফকে হবে, মানে পুড়ে যাবে না, কাঁচা থাকবে না এবং পিঠা তুলতে গেলে লেগেও যাবে না। কিভাবে বানালে আর কোন টেকনিক অবলম্বন করলে পিঠাগুলো এরকম সুন্দরভাবে উঠে যাবে এবং একটা পিঠাও লেগে থাকবে না ফ্রাই প্যানের সাথে, সব কিছু ডিটেলসে আপনাদেরকে বলে যাব আজকে। আর আজকের রেসিপিটা যারাই নাকি একবার ভালো করে ফলো করবেন, ঠিক তারাই কিন্তু এরকম সুন্দর করে পিঠা বানাতে পারবেন। তো আর আমার পিঠাগুলো কিন্তু একটা পিঠাও ভাঙেও না, একটা পিঠা লেগেও থাকে না, আর প্রতিটা পিঠাই সুন্দরভাবে উঠে আসে। দেখুন কত সহজে উঠে গেল। আর পিঠাগুলো কিন্তু কাঁচাও থাকে না, আর কোনো একটা পিঠা পুড়েও যায় না। সেই পিঠার টেকনিকগুলো আপনাদেরকে আজকে বলে দিব। তো যারা নতুন রাঁধুনি তাদের অনেক উপকারে আসবে আমার এই রেসিপি ফলো করলে। আর এখানে আমি প্রথমে 2 লিটার দুধ জাল করতে করতে ঘন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে ঘন করে নিয়ে 1 লিটার করে নিয়েছি। তারপরে এখানে কিছু নারকেল দিয়ে দিলাম। নারকেলটা আমি আমার পছন্দ মতো দিলাম, আর ডালের চামচের 1 চামচ দিয়েছি। আর এখানে আমি 1/4 কাপ পরিমাণ চাউলের গুঁড়া গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দারচিনি এলাচ দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন এগুলোকে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না এই দুধের মধ্যে যে আমি চাউলের গুঁড়িটা গুলিয়ে দিয়েছি সেটা ঘন হয়ে না আসে, ততক্ষণ পর্যন্ত নাড়তেই থাকবো। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে যখন একটু ঘন হয়ে গিয়েছে, ঠিক সেই পর্যায়ে আমি খেজুরের গুড় দিয়ে দিব। খেজুরের গুড় দিয়ে খিরসাটা বানাবো, যাতে করে খেজুরের গুড়ের সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে অনেক বেশি মজা লাগে খেজুরের গুড়ের জিনিস। তবে আমার এখানে আর কি খিরসাটা একটু বেশি ঘন হয়ে গিয়েছে এই পর্যায়ে, যেহেতু গুড়টা এখনো গলেনি সেই জন্য আমি এখানে কিছু দুধ অ্যাড করব, যাতে করে খিরসাটা আরো একটু ভালো করে জাল করে নিতে পারি। আর গুড়ও দিতে হবে আরো একটু, মিষ্টি হবে না এইটুকুতে। আমি আরো একটু গুড় দিয়ে দিচ্ছি, যতটুকু আমি মিষ্টি খাবো আমি আমার পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নিলাম। দিয়ে জাল করে নিয়েছি একদম যতক্ষণ না গুড়টা গলে গিয়েছে। যখন গলে গিয়েছে ঠিক এরকম হয়ে গিয়েছে, যখন মানে একদম পাতলাও হয়নি আর ঘন হয়নি। আপনারা কিন্তু দেখে বুঝে নেবেন। দেখুন কিরকম ঘন রেখেছি আমি, ঠিক এরকম ঘন করে রাখতে হবে। যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু আরো একটু মোটা হবে আর কি, ভারী হবে, মানে এরকম পাতলা থাকবে না, ঠিক আছে? ঠিক এরকম করেই খিরসাটাকে বানিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হয়।
যাতে করে তাড়াতাড়ি একটু ঠান্ডা হতে পারে, ঠিক আছে? তো এটা আমি আগেই বানিয়ে সাইডে রেখে দিলাম। এখন আমি এখানে চাউলের গুঁড়া নিয়ে নিলাম 2 কাপ, আর নিয়ে নিব 1 কাপ ময়দা। তো তার সাথে আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে গুলিয়ে নিলে খেতে বেশি মজা লাগবে, আর যাদের কাছে বেশি দুধ থাকবে না তারা কিন্তু পানি দিয়েও গোলাতে পারবেন, সেটা কোনো সমস্যা না, ঠিক আছে? তো এখন আমি এই দুধ দিয়ে তারপরে এখানে আমি খেজুরের গুড় দিব অল্প করে, যতটুকু আমরা মিষ্টি খাবো আস্তে আস্তে দিয়ে তারপরে বুঝে নিব কতটুকু মিষ্টি হলো আর কি, সেই পরিমাণ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নিব। তো এখন সামান্য একটু চিনি লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1/3 কাপ নারকেল কোরানো। তো সবকিছু একসাথে এখন ভালো করে মেখে নিতে হবে। এখন আমি ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এখানে আরো পানি দিতে হবে। তো আমি একটু কুসুম গরম পানিটাই দিয়ে দিলাম এখানে। আর আগেও কিন্তু কুসুম গরম পানি দিয়েছিলাম, এখনও কুসুম গরম পানি আরো একটু মিশিয়ে নিলাম। যতক্ষণ না এইরকম পাতলা হচ্ছে ঠিক ততক্ষণ মিশিয়ে নেবেন। একটু পাতলা করেই কিন্তু এই ব্যাটারটা গোলাতে হবে। এখন যে কথাটা, এটা হচ্ছে ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করতে হবে প্রথম চান্সেই। খুব ভালো করে গরম করে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে আমরা এই যে 1 চামচ নিয়ে ব্যাটারটাকে দিয়ে এভাবে ঘুরিয়ে দিচ্ছি। আর যখন দেখবেন এরকম ছিদ্র ছিদ্র হচ্ছে তখন বুঝবেন একদম পারফেক্ট হয়েছে, ফ্রাই প্যানটা গরম। আর এটা এখন আমরা ঢেকে রেখে দিব 30 সেকেন্ডের জন্য। আর একটা কথা, এই যে আমি যে ফ্রাই প্যান নিয়েছি একটা পুরনো, কারণ পুরনো প্যান দিয়ে বানালে কিন্তু পিঠাগুলো খুব সহজে উঠে আসে, আর নতুন প্যানের মধ্যে বানালে কিন্তু উঠতে চায় না, লেগে যায়। সেজন্য আমি কিন্তু একটা পুরাতন ফ্রাই প্যান নিয়েছি এই পিঠা বানানোর জন্য। তো অনেকে হয়তো মনে মনে ভাববেন যে আমি পুরাতন প্যান কেন নিয়েছি, এই জন্য নিয়েছি, মানে এই পিঠা বানাতে গেলে একটা তৈলাক্ত ফ্রাই প্যান অথবা কড়াই যেটাই হোক তৈলাক্ত নিতে হবে, বা একটু পুরাতন কড়াই হলেই বেশি ভালো হয়, নতুনটা থেকে উঠতে চায় না আর কি। সেই জন্য এইভাবে করে দিলেই হয়ে যাবে। আর মেন ব্যাপার হচ্ছে যখন যতবার পিঠাটা দিবেন ততবারই কিন্তু ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে পিঠাটা দিয়ে জাস্ট চুলাটাকে নিভিয়ে দিতে হবে, ঠিক আছে? চুলাটাকে নিভিয়ে দিলে মানে ওই তাপে তাপেই পিঠাটা হয়ে যায়, ফ্রাই প্যানটা যে গরম থাকে সেই গরমের তাপে। আর এতে করে কিন্তু পিঠাটাও পড়বে না আর কাঁচাও থাকবে না। কিন্তু প্রথমে খুব ভালো করে হাই হিট করে ফ্রাই প্যানটাকে 2 মিনিটের মতো গরম করে নিতে হবে, ঠিক আছে? এটাই হলো মেন ব্যাপার। তাহলেই কিন্তু পিঠাগুলো আর পড়বে না। যখনই মানে পিঠার ব্যাটারটা দিয়ে রুটিটাকে গোল করে নেবেন, ঠিক ওই পর্যায়ে কিন্তু চুলার জালটাকে কমিয়ে রাখতে হবে, একদম লো করে রাখতে হবে, অথবা নিভিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে কিন্তু এরকম সুন্দর করে উঠে যাবে পিঠাগুলো। দেখুন আমি কিভাবে করছি, আমি পিঠাগুলোকে সুন্দরভাবে তুলে নিচ্ছি খিরসাটাকে দিয়ে, একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আর এই জন্য অনেক কথাও বললাম, তো কথায় কথায় আর কি সবকিছু বলতে বলতে পারলাম না, মানে আমি যা যা করেছি আপনারা তো দেখেই বুঝে নিলেন। এইভাবে করে সুন্দর করে বানিয়ে নিলাম প্রতিটা পিঠাই। তো আমাদের কিন্তু অনেকগুলো পিঠা হয়েছে, সবগুলো পিঠার রেসিপিতে দেখাতে গেলে আর কি ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, সেজন্য সবগুলো বানানো আর দেখালাম না। তো যাই হোক, আমার পিঠাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, প্রতিটা পিঠাই কিন্তু এরকম সুন্দর হয়েছে। আর এরকম সুন্দর পিঠা বানাতে চাইলে সবসময় আমার রেসিপি ফলো করে বানাবেন, তাহলে কখনোই ব্যর্থ হবেন না। আর আমার প্রতিটা কথা শুনে ওইভাবে করেই কাজটা করবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর পিঠা হবে। আর পিঠা দেখুন খিরসাগুলো এই ধার থেকে ওই ধার দেখা যাচ্ছে, মানে ভরে ভরে একদম চিকন করে আমি যেভাবে দিয়েছি ঠিক সেভাবে করে দিলেই কিন্তু এই মাথা থেকে ও মাথা সম্পূর্ণ ভরে দিতে হবে, তাহলে এরকম সুন্দর হবে আপনাদের সবার পিঠাই। আর পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার পিঠাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদেরকে একটা পিঠা কেটে দেখালাম আর কি, ভিতরটা কত সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল আমার পিঠা। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।